পাকিস্তানের গর্বিত সন্তান হানিয়া আমির একজন জনপ্রিয় অভিনেত্রী। এই প্রথম সানসিল্কের উদ্বোধন করাতে এসেছেন বাংলাদেশে। তবে প্রেমে পড়ে গিয়েছেন রাফসান দা ছোট ভাই, এমনটাই জানা গিয়েছে অনেকের কাছ থেকে। জানা যায় জনপ্রিয় ভ্লগার রাফসান দা ছোট ভাই হানিয়া আমিরকে বিয়ে করতে চান, এমনকি একসঙ্গেও দেখা গিয়েছে অটোরিকশাতে। একজন জনপ্রিয় মডেল এই হানিয়া আমির। পাকিস্তানের সবথেকে কম বয়সী জনপ্রিয় মডেল হচ্ছেন হানিয়া আমির। তিনি শুধু মডেল নন, সঙ্গে একজন অভিনেত্রীও। তবে বাংলার মেগাস্টার শাকিব খানের সঙ্গে মুভিতে চুক্তিবদ্ধ হয়েছেন। জানা যায় এবার বাংলা মুভিতে দেখা যাবে হানিয়া আমিরকে। শাকিব খানকে নয়, রাফসান দা ছোট ভাইয়ের প্রেমে পড়তে পারেন হানিয়া আমির, এমন মন্তব্য করেছেন টিকটকার বিশেষজ্ঞরা। তাদের মন্তব্য ছিল, রাফসান দা ছোট ভাই হানিয়া আমিরকে বিয়ে করতে চান, এমনকি প্রেমেও ফেলাতে চান হানিয়া আমিরকে। বিয়ে করতে হলে পাকিস্তানের হানিয়া আমিরকেই করবেন, নয়তো বিয়ে করবেন না, এমন মন্তব্য করেছেন রাফসান দা ছোট ভাইয়ের কিছু ফালতু অডিয়েন্স। তবে এ বিষয়টা নিয়েও অনেকেই বিরোধ মন্তব্য করেছেন। জানা যায় হানিয়া আমিরকে সত্যি সত্যি বিয়ে করতে চাননি রাফসান দা ছোট ভাই। একদল পাবলিক হঠাৎ করে রাফসানের সঙ্গে হানিয়া আমিরকে দেখে ফালতু ফালতু সকল মন্তব্য তুলে ধরেন। তবে এ মন্তব্যে মোটেও ক্ষিপ্ত হননি রাফসান দা ছোট ভাই অথবা পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। জানা যায় মাত্র আঠাশ বছর বয়সে যে জনপ্রিয়তার শীর্ষে গিয়েছেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির, তা অতুলনীয়। শাকিব খানের সঙ্গে এবার কাজ করতে এসে জনপ্রিয়তার শীর্ষে গিয়েছেন হানিয়া আমির। তবে হানিয়া আমির শাকিব খানের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, এতেই একদল পাবলিক মন্তব্য করেছেন রাফসান দা ছোট ভাই হানিয়া আমিরের কাছে কিছুই না। একজন সামান্য ভ্লগার হওয়া সত্ত্বেও হানিয়া আমিরকে বিয়ে করতে চেয়েছেন রাফসান দা ছোট ভাই। তবে এ প্রস্তাবে কখনো রাজি হবেন না পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। তবে কি এবার সত্যি সত্যি বিয়ের প্রস্তাব দিলেন রাফসান দা ছোট ভাই হানিয়া আমিরকে? এমন মন্তব্য উঠে আসলে স্পষ্টভাবে জানা যায় মোটেও বিয়ের প্রস্তাব দেননি হানিয়া আমিরকে বাংলার জনপ্রিয় ছোট্ট ভ্লগার রাফসান দা ছোট ভাই। তবে রাফসান দা ছোট ভাইকে নিয়ে যে গুজব ছড়ানো হয়েছে তা সত্যি অগ্রহণযোগ্য। তবে কেনই বা পাকিস্তানের হানিয়া আমির রাফসানের সঙ্গে?